এমন একটি চিচিঙ্গা ভাজি থাকলে গরম ভাতের সাথে আর কোনো কিছুর দরকার হবে না। কখন যে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে আপনি টেরই পাবেন না। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজ আমি ভাজি করব চিচিঙ্গা ডিম দিয়ে। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে এখানে আমি দুটো চিচিঙ্গা নিয়েছি। চিচিঙ্গাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় চলে আসলাম ভাজি করার জন্য। প্রথমে প্যানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তারপরে এক বাটি পেঁয়াজ দিয়ে দিলাম কুচি করা। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন এই ভাজিটা, তাতে কিন্তু বেশি ভালো লাগবে। পেঁয়াজগুলো আমি ভাজি করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি করা। কাঁচামরিচ দেওয়ার পরে আবারও আমি কিছুক্ষণ এই পেঁয়াজগুলো ভাজি করে নিব যাতে আর একটু কালারটা চেঞ্জ হয়। ভাজি করা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা চিচিঙ্গাগুলো। চিচিঙ্গাগুলো দেওয়ার পরে এবার পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিব যাতে নিচে পেঁয়াজটা না পুড়ে যায়। এবার এখানে দিয়ে দিব স্বাদ মতো হলুদ গুঁড়ো। এরপরে আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ আর হলুদ দেওয়া হয়ে গেছে। এখনে আমি লবণ আর হলুদ চিচিঙ্গার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 3 মিনিট এটা জাল করে নিব। 3 মিনিট পরে ফিরে আসলাম, ঢাকনা তুলে নিলাম। এখনে আমি নেড়ে চেড়ে নিব, আর ঢাকনা দিয়ে কিন্তু ঢাকা যাবে না, তাহলে বেশি সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা ছাড়াই কিন্তু এই চিচিঙ্গাগুলো ভাজি করে নিতে হবে। চিচিঙ্গাগুলো ভাজি হয়ে গেছে, এই দেখেন তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আমি এই চিচিঙ্গাগুলো এক পাশে করে নিব। এক পাশে করে নেওয়া হয়ে গেছে। এখন এই চিচিঙ্গার মধ্যে যে তেলগুলো আছে সেই তেলগুলো আমি এ পাশে নিয়ে আসব। এখানে নতুন করে আর তেল দিলাম না। এই তেলেই আমি দিয়ে দিলাম 3টা শুকনো মরিচ। শুকনো মরিচগুলো ভাজি করে নিয়েছি, এখন এক পাশে রেখে দিব। এবার আমি এখানে দুটো ডিম ভেঙে দিব। প্রথমে একটা ডিম ভেঙে দিলাম, এবার অন্যটাও দিয়ে দিলাম। চাইলে একটা ডিম দিয়েও ভাজি করতে পারেন, আরও দুটোর বেশি দিয়েও ভাজি করতে পারেন। এবার এই ডিম দুটো ভালোভাবে ভাজি করে নিব। আর গ্যাসের ফ্লেম এখনে কিন্তু আমি মিডিয়াম হিটে রেখেছি যাতে চিচিঙ্গাগুলো না পুড়ে যায়। এই তো ডিমগুলো ভাজি হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি চিচিঙ্গার সাথে ভালোভাবে মিশিয়ে তারপরে আর একটু জাল করে নামিয়ে নিব। আর এই পর্যায়ে এসে ডিমগুলো দিলে ডিমগুলোর স্বাদ আর চিচিঙ্গার স্বাদ কিন্তু বেশি পাবেন। ভাজি হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিব। খুবই মজার এই রেসিপিটি, আপনারা বাসায় একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আশা করি সকলের কাছেই ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম।